মধ্যে আঘাত দিল করলো আমার অধিকারকে আমার চলাফেরার অধিকারকে কলকাতা পুলিশের ওখানে যারা যারা অফিসাররা ছিল তাদের দ্বারাই ভায়োলেট হয়েছে তবে একটা কথা আইনি লড়াই লড়বো যে পুলিশ অফিসার আমাকে ওখানে আটকেছে আমার দুটো প্রোগ্রাম ছিল আমি ডিজির কাছে মেল করা ছিল আমি প্রশ্ন করছিলাম যে আমাকে কোন

বিরোধী যেতে না আদিবাসী মা বোনেরা পাশে এসে দাঁড়াতো তাদের অভাব অভিযোগের কথা তাদের সাথে অনলাইন যেটা হচ্ছে আরো বেশি করে আমাকে বলতো সেখান থেকে সংখ্যালঘু মানুষের ওপরে যে অত্যাচার করছে সাজান শিবুরা সেই কথাও ফুটে উঠতো রাজ্য সরকারের মুখ টুকরে পড়তো

কারণ কারণ হচ্ছে যারা ওদের ছবি করেছে এই রাজ্য সরকার তৃণমূল তাদের নেতাদেরকে তাদের মন্ত্রীকে তাদেরকে বলছে তারা কতটা স্বাভাবিক সাহস পাচ্ছে না কারণ ইতিপূর্বে যারা তৃণমূল কংগ্রেসের মুখপত্র যারা মিডিয়ার সামনে এসে বড় বড় ভাষণ দিচ্ছিল তারা বলছিলেন যে কোনো অভিযোগ নেই আমরা কি দেখলাম একশো তিরিশ জনের মতো জমি মানুষের ফেরত দিয়েছে প্রায় চারশো অধিক মানুষের জমি এই ধরনের জমি হাঁকর কেড়ে রেখেছিল এই ধরনের অনেক অভিযোগ আছে অনেক বন মা ধর্ষিত হয়েছে তারা ভয়ে মুখ খুলতে পারছে না আমরা গেলে তারা সাহস পেলে হয়তো মুখ খুলবে সেই জন্য আমাদেরকে যেতে দেওয়া হচ্ছে আমরা বিভিন্ন জনপ্রতিনিধিদের ক্ষেত্রে দেখছি যারা যাচ্ছেন সন্দেশকারী তাদেরকে প্রথমে অ্যারেস্ট করা হচ্ছে কিছু মধ্যেই পিয়ার বন্ধে জামিন দেওয়া হচ্ছে আপনার ক্ষেত্রেই দীর্ঘ সময় একটা বেলা আপনাকে লাল লড়াই করবো এটাই প্রশ্ন বুদ্ধিজীবীদের নিয়ে ছেড়ে দিয়েছে না বুদ্ধিজীবীরা নিজের পরিচয় সেটা দেখার বিষয় দাও যে আপনি বুদ্ধিজীবী বললেন এখনো কিছু অল্প মানে তাদেরকে দেখা যাচ্ছে এটা আমাদের জন্য সৌভাগ্য কারণ সহিত বুদ্ধিজীবী নন্দীজাম আন্দোলনের সময় যারা বুদ্ধিজীবী ছিলেন সিঙ্গুরের কারখানা কাড়িয়ে বাংলার যুব সমাজের ভবিষ্যৎ ধ্বংস করার জন্য যে মেতে উঠেছিল সেই সমস্ত বুদ্ধিজীবীরা আত্মত সিদ্ধুক ঘুমাচ্ছে তাও তো কিছু বুদ্ধিজীবী গিয়েছে যেমনভাবে গিয়েছে তাদেরকে উন্নতি জানায় কিন্তু আমাকে যেভাবে আটকানো হয়েছে আমাকে যেভাবে সি আর পিসি ওয়ান দেখিয়ে আমাকে আটকেছে এটা নিন্দাজনকাজনক এই তারা ইচ্ছাকৃত হবে আমার মনে হয় ভুল করেছে মমতা ব্যানার্জির অত্যাচারে যদি আরেস্ট করে ও তো তার চান্স পড়ে মানুষ করে দেবে সেই জন্য অ্যারেস্ট করেছে কিন্তু একটা ফাঁক রেখে দিয়েছে আমার তো মনে হয় এই পুলিশের কর্তারা ইচ্ছাকৃতভাবে করেছে এত ভুল করবে না কারণ ওরা তো সাদা সাদা জমা দেওয়া পুলিশ নয়

জমি ফিরিয়ে দিচ্ছে বাংলার যেখানে যেখানে জমি সংগ্রহ জমি নিয়েছে তারাও গণতান্ত্রিক প্রক্রিয়াতে সংবিধানকে সামনে রেখে আপনারা প্রতিবাদে সচ্চার হন আপনাদের জমিগুলো আগামীকালে সরকার ফিরিয়ে দেবে যাদের চাকরি চুরি গিয়েছে তাদের উদ্দেশ্য বলবো দেখুন সন্দেশকালী থেকে শিক্ষা নিন গণতান্ত্রিক প্রক্রিয়াতে আন্দোলন করুন সংবিধানকে সামনে রেখে আন্দোলন করুন আপনাদের চাকরি আপনারা ফিরে পাবেন আপনি সন্দেশকালী যাওয়ার জন্য আদালতের করুন তোমায় কথা বলবে তার আগে আমাকে যারা আঁটকেছে আমার বিরাময় মুভমেন্টে যারা ভায়োলেট করেছে তাদেরটাকে বুঝে নিই তো অবশ্যই যাবো কিছুই করলেন না তারপরে আমি তো সেটাই ভেবে পাচ্ছি না ওয়ান ফিফটি আমার নামে লাগিয়ে দিলো আমি কি আচরণ করেছি